ময়নার মা ময়নামতি ময়না তোমার কই ময়না গেছে কুটুম গাছের ডালে ওই কুটুম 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 নামটি তার ভুতুম আধার রাতের চৌকি তার দিনে ভালো সুতুম ময়না গেছে কুটুম বাড়ি আনতে গেছে কি চোখগুলো তার ছানা বড়া। চৌকিদারের ঝি ভুতুম কিন্তু লোক ভালো মা লক্ষ্মীর বাহন কিনা লক্ষ টাকার ঘর আলো গয়না দেবে শাড়ি দেবে সাত মহলা বাড়ি দেবে মস্ত মোটর গাড়ি দেবে সোনা কাহন কাহন ভূতুম মোলে ময়না হবে Maluk